১. গ্রাম থেকে শহরে। ছোট্ট একটা গ্রাম মাইনাস নাম নূরপুর। সেখানে থাকত এক গরিব কৃষক পরিবারের ছেলে তালহা। মা বাবা ধার্মিক, আল্লাভীরু, কিন্তু খুব গরিব। তালহা ছোটবেলা থেকেই নামাজ পড়ে, কুরআন পড়ে আর গরিবদের সাহায্য করতে পছন্দ করে। একদিন সে শহরে পড়াশোনা করার সুযোগ পায়। তার মা কাঁদতে কাঁদতে বলে, মাইনাস মা, তালহা, শহরে গিয়ে কখনো আল্লাহকে ভুলে যাস না বাবা। দুনিয়ার চাকচিক্যে নয়, আখিরাতের আলো খুঁজে নিস। অধ্যায় ২, শহরের ফাঁদ। তালহা শহরে এসে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। প্রথমে সে নামাজ, কুরআন আর ভালো বন্ধুদের সাথেই সময় কাটাত। কিন্তু ধীরে ধীরে সে বদলে যেতে থাকে। সিনেমা, গান, পার্টি মাইনাস এইসব জগতে সে জড়িয়ে পড়ে। ধীরে ধীরে নামাজও ছেড়ে দেয়। একদিন তার এক বন্ধু জাহিদ তাকে জিজ্ঞেস করে, মাইনাস জাহিদ, তুই নামাজ পড়িস না কেন এখন? তালহা, ভাই, এখন তো পড়ালেখা, চাকরি সবই নিয়ে ব্যস্ত, পরে সব করে নেব। জাহিদ চোখ তুলে, আরে তালহা, মৃত্যু তো পরে বলেই আসে না, কখন আসবে তা কি কেউ জানে? তালহার মুখে কথা থাকে না। অধ্যায় ৩, ঘোর লাগা রাত। এক রাতে তালহা স্বপ্নে দেখে সে একটা অন্ধকার গুহায় বন্দী। আশেপাশে আগুন, শয়তানের হাসি। হঠাৎ এক আওয়াজ আসে, মাইনাস হে তালহা, তুমি কি আল্লাহকে ভুলে গিয়েছিলে? দুনিয়া তো একদিনের খেলা ছিল। তালহার চোখে পানি এসে যায়। সেই জেগে ওঠে। রাত তখন ৩টা। তখনই সে অজু করে তাহাজ্জুদের নামাজ পড়ে। কান্নায় ভেঙে পড়ে, বলে, মাইনাস হে আল্লাহ, আমাকে মাফ করে দিন, আমি ভুলে গেছি, কিন্তু আপনি তো ক্ষমাশীল। অধ্যায় ওয়াইজ ফিরে আসা। এরপর তালহা নিজের জীবন বদলে ফেলে। মসজিদের ইমাম সাহেবের সান্নিধ্যে আসে, বন্ধুদের মধ্যে যারা ভালো তাদের সাথেই থাকে। সে মানুষের মাঝে দাওয়া শুরু করে। তার পরিবর্তনে মা বাবা, শিক্ষক, এমনকি বন্ধুরাও বিস্মিত। তালহা।